সো দিনকাল কেমন চলছে সবার? Hey dear family channel, welcome back to my channel, its Liza queen. So guys, তোমাদের অনেক প্রশ্ন ছিল, আমার ফোন এসেছে। সো গাইস, ব্লগ করতে না করতে মানে ব্লগ না করতে না করতে আমি যে ব্লগে কি বলবো আমি তাই ভুলে গেছি। যাক, আজকে আমার একটা শুট রয়েছে। শুট বলতে আমি ফার্স্ট টাইম আমি একটা গান রেকর্ড করেছি, যেটা হচ্ছে কি আমার মনের একদম ফিলিংস নিয়ে, আবেগ নিয়ে, যাই নিয়ে হতে পারে গানটা। তো তোমাদের এই গানের মধ্যে অনেক প্রশ্ন তোমরা উত্তর পেয়ে যাবে। আর আমার সাথে রয়েছে, ক্যামেরাটা একটু দে, ক্যামেরাটা একটু দে। আমার সাথে রয়েছে বাপন, আর ও এখানে রয়েছে এই সাহেব, হাই কর একটু। হাই। সো গাইস, এখন আমি বসেছি মেকআপ করতে। মেকআপটা করে এসে তারপর তোমাদের সাথে কথা বলছি। সো গাইস, ফাইনালি আমি রেডি। এটা হচ্ছে আজকে আমার হিরো। আজকে আমাদের সাথে সবাই রয়েছে, মানে আমি সব পরিবারে যাচ্ছি। হচ্ছে নেবে, আয় আয় আয়, ভালো মতো আয়, বল কি বলবি। এতদিন পরে আমার সাথে ছুটে যাচ্ছিস আবার আগের মতো।
আমার খুব দুঃখ হয় রে তোদের সাথে এখন আর সেইভাবে ঘুরতে পারি না।
আহারে, চল বিয়ে, এই জন্য বলেছিলাম গাইস বিয়ে করো না। ওরা আমাকে এত বুদ্ধি দেয় বিয়ে করো, তবু আমি বিয়ে করছি না। Thank you.
Eyeliner পরেছিস?
না মাঝখানে। হাই গাইস, ও ক্যামেরা করছে।
এখন আখের রস খাওয়ার জন্য দাঁড়িয়ে।
আমাকে আজকে খুব সুন্দর। ও তুইও ব্লগ করছিস? সব ব্লগার।
যেহেতু শ্যুটের গিয়ে প্রচণ্ড গরম লাগছিলো, তো আমরা ফার্স্টে একটুখানি আখের রস খেয়ে নিয়েছিলাম সবাই মিলে। তারপর আমরা সোজা চলে গেছিলাম আমাদের ফার্স্ট যে লোকেশন, আর লোকেশনটা অসাধারণ ছিল।
আমরা যাই, ছুঁয়ে দেখো ছুঁতে চাই, খুঁজি তোমাকে নিয়ে যদি। সো গাইস, এটা হচ্ছে আমার ফার্স্ট লোকেশন। এখানে আগে আমরা শুট করবো। আজকে আমি শাড়িটা সামলাতে পারছি না, কেন জানি না। আর একটা ভুলভাল ক্যামেরাম্যান এইদিকে থাকলে আমায় কালো লাগবে, ওইদিকে গেলে আমার ফর্সা লাগবে। একটু যা, একটু ফর্সা ফর্সা লাগুক। এই হচ্ছে সেই মানুষটা যে আমার এঙ্গেজমেন্টে শুট করে দিয়েছে। এই হচ্ছে সেই মানুষটা যে আমার মিনি প্রি ওয়েডিং শুট করে দিয়েছে। এই হচ্ছে সেই মানুষটা যে আমার লাস্টে শুট করে দিয়েছে। আর ফাইনালি ভাই আজকে আমার break up song শুট করে দেবে। তোর বল, তোর এক্সপিরিয়েন্স কেমন এই জার্নিটায়?
এক্সপিরিয়েন্স হচ্ছে মানে অনেক কিছু দেখছি, কিন্তু কি বলবো বুঝতে পারছি না।
তোদের এক্সপিরিয়েন্স কি? এখন ওখানে শুট হচ্ছে বাবনের, আর আমি একটু রিলস বানাতে ব্যস্ত ছিলাম এদিকটায়। সো চল একটু দেখি ওইখান দিয়ে নে।
রয়েছে তো লগে রয়েছে তো।
গাইস, রোদে আমি খেলছে গেছি, খুব কষ্ট হয়ে গেছে। সো চলো নেক্সট লোকেশনে যাবো এখন আমরা। আর কিছু ফুটেজ আছে অতনুর ফোনে। অতনু আজকে খুব কাজে।
না না, ওটা তো তোর তোর শর্টসের চ্যানেলে দেখবে, ওটা তোরই শর্টসের চ্যানেলে আসবে।
না অতনু না ভাই, না না না, আমায় দিতে হবে একটু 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 একটু। সো গাইস দেখো আমার সাথে দেখা করতে কে এসছে, তমা। শুটে কষ্ট হয়ে গেছে আমার, ও হচ্ছে আমাকে একটু সাজিয়ে দিচ্ছে।
এই জল নিতে এসছি,
গঙ্গা জল পবিত্র হবি,
তোমাকে পবিত্র করবো।
শুধু আমায় রোস্ট করে ও, কেন কি জানি। সো গাইস, এটা হচ্ছে আমার নেক্সট লোকেশন। আর ওখানে সব ক্যামেরা ট্যামেরা সেট ফেট করছে, মানে আর ওখানে সব ক্যামেরা ট্যামেরা সেট টেট করছে। আর এখানে সানসেটটা দেখো গাইস, কি মারাত্মক ভালো লাগছে। সো গাইস, আজকে আমার অনেক সুন্দর সুন্দর ফটো তুলে দিয়েছে, thank you so much. দেখা সরা ফটোগুলো। ওয়াও ওয়াও, বউ বউ লাগছে এটা আমার। অনেক সুন্দর সুন্দর আছে, যেগুলো আমি পরে ইনস্টাগ্রামে পোস্ট করবো। আর ক্রেডিট টু thank you সাহেব। হাই কর, হাই কর, তুই তো লজ্জা পাস কেন? এই সাহেব, এই সাহেব, এই সাহেব, প্রেম করবি না? আমি কি অডিয়েন্সদের বলে দেবো? হুম, হুম, প্যারি সমঝ গই। ওড়িয়া ওড়িয়া দিল চুরা কে তুনে ये क्या কিয়া। বল গানটা কেমন লাগলো শুনে?
সব দিয়ে জঘন্য।
কেন গানটা ভালো লাগলো না?
ওই নামের মানুষগুলোই ভালো না।
আমার রিয়া নামে অনেক অডিয়েন্স আছে, I am really sorry, আমি জানি না ও কেন এরকম বলেছে। গাইস শুট আজকের মতো কমপ্লিট হয়ে গেছে, আর আমরা যাচ্ছিলাম বাড়িতে। বাড়িতে যেতে যেতে হঠাৎ করে এখানে একটা মোমোর দোকান দেখেছি, আর এখন আমরা মোমো খাবো। ওখানে তমাও ব্লগ বানাচ্ছে, সব ব্লগার। তোরটা দিয়ে আমার একটা দিবি কিন্তু, পট করে যে খেয়ে নিলি।
দেবো না তো, ওই জন্য তো খেলাম।
হে গাইস, আজকে হচ্ছে আমার শুটের দ্বিতীয় দিন, আর আমরা চলে এসেছি। এটা কোন ফরেস্ট বল, বল কথা বল।
আম ফল।
দেবগ্রাম ফরেস্ট। আর হচ্ছে আমার হিরোই হচ্ছে আমার ডিওপি। সো চলো এখন কিছু সিনেমাটিক শট নেবে আমার। দেখো, আর কানে এটা ফুলটা গুঁজেছি, তার কারণ হচ্ছে আমি একটা রিলস বানাচ্ছিলাম। মাথায় ফুলটা রয়েছে বলবি না? আইস আমায় কেমন যেন ক্যামেরায় নায়িকা নায়িকা লাগছে। এমনিতে তো আমি দেখতে পারলাম না, মেকআপ করে ক্যামেরায় একটু মোটু মোটু আর একটু নায়িকা নায়িকা লাগছে।
গানটাও আমি করতে পারি না।
আমাকে তখন যে বলেছে অটো টিউন সিঙ্গার, অ্যাকচুয়ালি আমি তো গান সেরকম ভাবে কখনো করিনি। আমার ইচ্ছে ছিল যে আমি একটা গান রেকর্ড করব, আর ইচ্ছেটা হচ্ছে কি ও হচ্ছে কি একটু বেশি করে মানে মুড়ি মশলা মাখিয়েছে যে ঠিক আছে কর, হবে, চল, সব কিছু। এই পুরো গানটার যেটা রিলিজ হবে কিছুদিন পরে, পুরো গানটার ক্রেডিট হচ্ছে ওর, মানে মিউজিক থেকে শুরু করে লেখা থেকে শুরু করে প্রত্যেকদিন আমাকে বাড়িতে এসে প্র্যাকটিস কর, প্র্যাকটিস কর, শুনে শুনে কর, রেকর্ডিং। ইভেন আজকে যে শুটে এসছে আমি ঘুমাচ্ছি, দেখছি ও আর ও গিয়ে আমার বাড়িতে বসে আমার ও তোরা চলে এসছে,
ক্যামেরাটাও আমি করছি।
ওকে ক্যামেরাটা ও করছে। অ্যাকচুয়ালি গাইজ আবারও বলবো যে বন্ধু থাকা, বন্ধুর মতো বন্ধু থাকা খুব দরকার। ম্যাটার করে না যে একটা মেয়ের ছেলে বন্ধু বেশি না একটা মেয়ের মেয়ে বন্ধু বেশি।
বাবা,
আরেকজনকে ভাইরাল করেছে দেখো, আমার ক্যামেরা কে করছে দেখো। আয় আয় আয়, তোরা খালি না।
কালীনারায়ণপুরায় রিয়া, রিয়া প্রিয়া, তারপরে
বাট
এই এই যে আমার ডিওপি, ক্যামেরাম্যান, লিরিক্স রাইটার সব এ, ঠিক
হচ্ছে আমি না, আমি না, এইগুলো
বাট
আছে।
এইগুলো আমি করি না।
অনেস্টলি ওকে যে অনেকে রোস্ট করে বা কিছু, রিয়েল লাইফে ওর কন্টেন্ট যাই হোক, কন্টেন্ট কথা রিয়েল লাইফে খুব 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 ভালো একটা মানুষ, খুব ভালো একটা বন্ধু সাগর। তো চলো আমরা শ্যুটটা কন্টিনিউ করি, নাহলে এখন আমাকে আবার বুনু যাতা করবে। আর ওইখানে একজন বসে আছে, এই হাই কর। সো গাইজ ওইখানে এখন আমার হিরো সিন হচ্ছে, আর লিটারালি কিন্তু এখানে বৃষ্টি হচ্ছে, আর লোকেশনটা আমার এত পছন্দ হয়েছে। আর দেখো এই হচ্ছে কায়দা করার মাস্টার। বলো তো ইনস্টাগ্রামে এটা কি রিলস আসে এরকম। সো গাইজ বলেছিলাম এখানে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আমরা সবাই এখানে বসে রয়েছি যে যার মতো, কোনো কাজ নেই। কি ভালো, এরকম যদি আমায় শ্যুট করে আমি প্রত্যেকদিন শ্যুট করতে রাজি। এরকম ঠান্ডা ওয়েদার হবে, এসির মতো বসে থাকবো, শুধু লুক দেবো, পেসাই পেসা।
রেডি?
শ্যুটটা ভালোই হচ্ছিলো, হট করে আমি দৌড়াতে গিয়ে পায়ে একটু চোট পেয়েছিলাম, তারপরে আমি আর ঠিকঠাক করে হাঁটতে পারছিলাম না, তাই কিছু সিন রাখা হয়েছে যেগুলো আমায় কোলে কোলে করে বা বসিয়ে বাদবাকি শ্যুটটা পুরোটা কভার করা হয়েছে। যাই হোক, ওভারঅল ভালোই ছিল এই গানের এক্সপিরিয়েন্সটা আমার।
হনুমানের মতো বসিয়ে দিয়েছে, ব্যালেন্স পাচ্ছি না কোমরে, আমি শুধু এরকম টলছি। সো গাইস ফাইনালি আমার শুট শেষ, পুরো ভিডিওটা মানে যেই গানটা আসবে, তো এটা কি এখনো কি ওই টেকে রয়েছিস তুই? তো গাইস হাঁপিয়ে গেছি আজকে, অনেক কষ্ট হয়ে গেছে।
ওদের নিলাম একটু।
ফাইনালি আর কিছুদিনের মধ্যে আমার এই গানটা রিলিজ হবে, এই চ্যানেলেই হবে, তো তোমরা সবাই দেখো আর কেমন হলো জানিও। ফার্স্ট টাইম আমি গান গেয়েছি, জানি না ভালো হয়েছে না খারাপ হয়েছে, বাট খারাপ হলে একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ তোমরা তো আমায় ভালোবাসো বলো।
গানের টাইটেলটা কি?
এখনো ভাবিনি,
এ গানের টাইটেল কি রেখেছিস?
জানি না। সো গাইস দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।